কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। প্রেমের জীবনে সুখী থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি প্রেমিকের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রাখবেন। আপনার পেশাদার জীবনে ছোটখাটো হেঁচকি দেখা যাবে, তবে সাফল্য আপনার সাথে থাকবে। আজ প্রেমে এবং কর্মক্ষেত্রে উভয় ক্ষেত্রেই সমস্ত সমস্যার সমাধান করুন। আজ খরচের দিকে নজর রাখুন। স্বাস্থ্য আজ মোটামুটি হতে পারে। কুম্ভের আজকের রাশিফল। একক কুম্ভ রাশির জাতকরা তাদের জীবনে বিশেষ কেউ হাঁটার আশা করতে পারেন। কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া মহিলারা আকর্ষণের কেন্দ্রবিন্দু হবেন এবং একটি প্রস্তাবও পাবেন। কিছু মহিলা আদিবাসী এমন কারো কাছ থেকে প্রস্তাব পাবেন যাকে আপনি দীর্ঘদিন ধরে চেনেন। আপনি যদি সম্পর্কের বিষয়ে গুরুতর হন তবে আপনার সঙ্গীকে পরিবারের সাথে পরিচয় করিয়ে দিন, কারণ আপনি গুরুজনদের কাছ থেকে অনুমোদন পেতে পারেন। প্রেম নিঃশর্ত হওয়া দরকার এবং কিছু বিবাহিত সিংহ রাশি সম্পর্কের ক্ষেত্রে সুখী নাও হতে পারে। কুম্ভের আজকের রাশিফল। আপনার পেশাদার জীবন আজ উৎপাদনশীল হবে। অফিস রাজনীতির আকারে কিছু ছোটখাটো বাধা সত্ত্বেও আপনি প্রত্যাশিত লক্ষ্য পূরণে সফল হবেন। কিছু ক্লায়েন্ট পারফরম্যান্সে খুশি হবে না এবং প্রতিটি নির্ধারিত কাজ সম্পাদন করতে আপনাকে মোজা টানতে হবে। আজ চাকরির ইন্টারভিউতে অংশ নেওয়ার সময় সতর্ক থাকুন। বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করা শিক্ষার্থীরা ইতিবাচক ফলাফল দেখতে পাবে। কুম্ভের আজকের রাশিফল। আজ অতিরিক্ত ব্যয় করবেন না, কারণ একটি ছোটখাটো আর্থিক সংকট আপনাকে আঘাত করবে। বাড়িতে একটি মেডিকেল জরুরি অবস্থা থাকবে বা কোনো ভাইবোনের আইনি ব্যয়ের প্রয়োজন হবে এবং আপনাকে বৃষ্টির দিনের জন্য অতিরিক্ত ব্যয় করতে হবে। তবে বৈদ্যুতিন যন্ত্রপাতি কেনার পরিকল্পনা নিয়ে এগোতে পারেন। কিছু কুম্ভ একটি মূল্যায়ন পাবেন, তবে পরিমাণটি আপনার প্রত্যাশা অনুযায়ী হবে না। ব্যবসায়ীরা তহবিলের কোনো ঘাটতি খুঁজে পাবেন না এবং কিছু বকেয়া পাওনাও পরিষ্কার করা হবে। কুম্ভের আজকের রাশিফল। আজ স্বাস্থ্য সম্পর্কিত জটিলতা হতে পারে। কিছু সিনিয়রদের বুকের সাথে সম্পর্কিত সংক্রমণ হতে পারে। পেট ব্যথা, ভাইরাল জ্বর বা মুখের স্বাস্থ্যের সমস্যাগুলিও আজ সাধারণ হবে। সিনিয়রদের মেরুদণ্ডের সমস্যার জন্য চিকিৎসার যত্নের প্রয়োজন হবে। আপনি যদি কোনো ভ্রমণের পরিকল্পনা করেন তবে এমন জায়গাগুলিতে যাওয়ার চেষ্টা করুন যা আপনাকে আরও স্বাচ্ছন্দ্য এবং চাঙ্গা বোধ করবে। কুম্ভ রাশির আজকের দিন কেমন যাবে জানুন মে মাসের রাশিফল। প্রেমের জীবনে সুখী থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি প্রেমিকের সাথে একটি ভালো সম্পর্ক বজায় রাখবেন। আপনার পেশাদার জীবনে ছোটখাটো হেঁচকি দেখা যাবে, তবে সাফল্য আপনার সাথে থাকবে।